যে বাবা আমি আইসক্রিম খাবো, আমাকে বলছে যে বাবা আমি আইসক্রিম খাবো। আসলে এখন সংকটাপন্ন, আমরা কিছু বলতে পারছি না। আসলে আল্লাহ ছাড়া কোনো উপায় নেই, একমাত্র আল্লাহকে ডাকা ছাড়া আর কিছু বলতে পারবো না।
অভিনেত্রী অঞ্জনার অবস্থা খুবই ক্রিটিক্যাল, তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে। কান্নারত অবস্থায় মায়ের শেষ পরিস্থিতির কথা জানালেন তার একমাত্র ছেলে নিশাত।
আম্মুর তো এক হচ্ছে ব্লাড ইনফেকশনটা সারা শরীরে ছড়িয়ে গিয়েছিল। ওই ইনফেকশনটা ছড়ানোর পরে কি হয়েছে যে হার্টে প্রবলেম হয়েছে, কিডনির ক্রিয়েটিন বেড়ে গিয়েছে।
শারীরিক অবস্থার অবনতি হয়েছে বাংলা সিনেমার এক সময়ের সাড়া জাগানো চিত্রনায়িকা অঞ্জনা রহমানের। বর্তমানে লাইফ সাপোর্টে আছেন এই অভিনেত্রী। বেশ কয়েকদিন যাবৎ রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন অঞ্জনা। সেখান থেকে সরকারি হাসপাতালে স্থানান্তর করা হয়েছে এই অভিনেত্রীকে। তার শারীরিক অবস্থার অবনতি হয় তাকে লাইফ সাপোর্টে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন অভিনেত্রীর ছেলে নিশাত মনি। মায়ের সবশেষ অবস্থা জানাতে গিয়ে কান্নারত অবস্থায় নিশাত বলেন, আম্মুর অবস্থা খুবই ক্রিটিক্যাল, চিকিৎসকরাও জানিয়েছেন কিছু করার নেই এই মুহূর্তে, তাই স্রষ্টার কৃপা ছাড়া আমাদের কিছুই করার নাই। এর আগে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে অঞ্জনাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। এই কয়দিন তিনি সেখানকার সিসিইউতে ছিলেন। আশানুরূপ উন্নতি না হওয়ায় হাসপাতাল বদল করেছে তার পরিবার। বর্তমানে অঞ্জনার পরিবারের সকলেই তার পাশে রয়েছেন। জানা গেছে, প্রায় পনেরো দিন ধরে অসুস্থ অঞ্জনা। জ্বর এমন পর্যায়ে পৌঁছেছে যে ঔষধেও কাজ হচ্ছে না। পরীক্ষার পর জানা যায় তার রক্তের সংক্রমণ ছড়িয়ে পড়েছে। এরপর চিকিৎসকের পরামর্শে দ্রুত তাকে হাসপাতালে ভর্তি করা হয়। বাংলাদেশের চলচ্চিত্রের এক সময়কার জনপ্রিয় অভিনয়শিল্পী অঞ্জনা নৃত্যশিল্পী থেকে নায়িকা হয়ে সর্বাধিক যৌথ প্রযোজনা ও বিদেশি সিনেমায় অভিনয় করেছেন। ব্যক্তিগত জীবনে অঞ্জনার এক ছেলে ও এক মেয়ে, দুজনেই মায়ের সঙ্গে আছেন।